শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের অভয় বাণী। অভয় বাণীর অভয় তানে ঘুচাইয়েছ মৃত্যু ভয়, তোমার প্রতি শিষ্য আজি তোমার কৃপায় মৃত্যুঞ্জয়। গীতার বাণীর মতোই তোমার শক্তিশালী অভয় বাণী শান্ত তৃপ্ত হবে শুনে এই জগতের সকল প্রাণী। তোমার অভয় বাণী প্রদানিবে চিরদিন নিরাশায় আশার দোতনা, শুনিসে মা ভৈধ্বনি লভিবে ভক্তবৃন্দ পরাশান্তি পরম সান্ত্বনা। অভয়বাণী প্রথম খণ্ড, শ্রী শ্রী ঠাকুরের হস্তলিখিত। বৎস, সম্মুখে স্নিগ্ধ আলো বিকশিত, সে আলোতে সুপ্রশস্ত অনেক পথ দেখিতে পাইতেছি। সুতরাং আমার ও আমার বলিতে যারা আছে তাদের আর জড়তার সময় নাই। সম্মুখে অসংখ্য কাজ, প্রতি ভাইকে হাতে ধরিয়া কাঁধে করিয়া মায়ের কোলে তুলিয়া দিতে হইবে। রজগুণের ধ্বংসে পৃথিবীব্যাপী সাত্ত্বিক গুণের বিকাশ অবশ্যম্ভাবী। মহাযুদ্ধের পর ধর্মরাজ্য স্থাপন প্রকৃতির অবশ্যম্ভাবী ফল। শ্রীগুরুর কার্য গুরুতর রূপে বর্ধিত হইয়া চলিল। আর অনুতাপ অনুশোচনার সময় নাই। মা মার মা রবে, মায়ের ছেলের স্বরূপ জানাও। তোমরা ব্রহ্মময়ীর ছেলে, এতদিন মোহনিদ্রায় ঘুমাইয়াছিলে। গুরু কৃপায় যখন নিজের স্বরূপ জানিয়াছ, তখন আর কেন আলস্য ত্যাগ করিয়া, সর্বপ্রকার দুর্বলতা ত্যাগ করিয়া উঠিয়া পড়ো। মা মা রবে মায়ের ছেলেদের ঘুম ভাঙিয়া দাও। মা মা রবে মায়ের আগমন বঙ্গে ঘোষণা করো। মায়ের নামে দিক দিগন্ত প্রতিধ্বনিত করো। দিন দিন সংসারের সমস্যা কঠিন হইতে কঠিনতর হইয়া পড়িতেছে। সাধারণের কষ্টের অবধি নাই। ভাবি মঙ্গলের সুবাতাসও বহিতে শুরু হইয়াছে। ভবিষ্যতে সকল দিকেরই মঙ্গল, সব বিষয়ে সুবিধা হইবে, তাহার সূচনা দেখা যাইতেছে। অচিরেই ভগবানের মঙ্গল আশীর্বাদ উদ্ভাসিত হইবে, তখন সাধারণের অন্য সমস্যাও পূরণ হইবে। এই দুর্দিনে যাহারা টিকিয়া যাইবে, খাইয়া পড়িয়া বাঁচিয়া থাকিবে, তাহারা নব সূর্য উদয়ে দেশের অবস্থা দেখিয়া উৎফুল্ল ও আনন্দিত হইবে। আর যাহারা সদ্গুরুর কৃপায় ও চিত্তশুদ্ধির গুণে ভগবানের আবির্ভাব প্রত্যক্ষ অনুভব করিবে, তাদের তো কথাই নাই।
সামান্য অন্ন বস্ত্রের কথা কাহারও মনেই থাকিবে না। বৎস, তোমরা হিন্দুর ছেলে, শাস্ত্রানুসারে দেখাইতে পারিবে কি ধর্মের পদাশ্রয় লইয়া কে সংসারে সুখী ছিল? বরং ধার্মিকেরাই পদে পদে দুঃখে কষ্টে পিষ্ট হইয়াছে। স্বয়ং শ্রীকৃষ্ণের আশ্রয়ে থাকিয়াও পাণ্ডব ও দ্রৌপদী কি বিড়ম্বনা ভোগ করিয়াছে জানো নাকি? তবে তোমাদের দুঃখটা কি আমারই প্রদত্ত? পুনঃ পুনঃ জানাইয়া ফল কি? আমি তোমাদের শত্রু নহি, শুধু শিষ্য নহ, প্রাণাধিক পুত্রতুল্য স্নেহ করি। যদি তোমাদের সকল দুঃখ দূর করিবার ক্ষমতা থাকিত, তবে কি নিচেষ্ট হইয়া ছেলেমেয়েদের দুঃখ দেখিতে পারিতাম? তোমাদের এ জন্ম জন্মান্তরের সঞ্চিত কর্মরাশির ভিতর হইতে কি প্রকারে ত্যাগের পবিত্র পথে উন্নীত করিব ভাবিয়া আকুল হই। তদুপর তোমাদের অত্যাচার। যাহা হোক, যাহাই করো, যে পথেই চলো, আমি তোমাদের মঙ্গল কামনা করিব ও তোমাদের জন্য জগন্মাতার নিকট কাঁদিব। আর কি করিতে পারি? বৎস, নিরাশ হইও না, মনে বল আনয়ন করো, নিজেকে হীন ও দুর্বল মনে করিও না। সর্বদা ভাবিবে তোমরা ব্রহ্মময়ীর সন্তান, মায়ের ছেলে, তোমরা অধম কিসে? বিশেষত গুরু যারে কৃপা করিয়াছেন তাহার ভয় কি, চিন্তা কি? নিশ্চয় মাকে আসিয়া কোলে করিতে হইবে। পতির প্রিয় পুত্রকে কি সতী কখনো অনাদর করিতে পারিবেন? তোরা যে আমার হৃদয় নিকুঞ্জের পোষা দোহেলা, তোদের প্রভাতী টানেই না আমি প্রাণ ঢালিয়া দিয়াছি। কেবল দেখিতেছি কার কুজনে প্রাণে কত তরঙ্গ বহিয়া যায়। প্রতি মুহূর্তেই যে তোদের স্মৃতি জাগ্রত হইয়া আমাকে ভাবের রাজ্যে প্রতিষ্ঠিত করিতেছে, তোরাই এখন এ হৃদয়ের ধ্যান জ্ঞান তপস্যা। বৎস, তোমাদের আধ্যাত্ম জীবনের ভার আমি স্বেচ্ছায় গ্রহণ করিয়াছি। যদি বিন্দুমাত্র আমার প্রতি বিশ্বাস থাকে তবে তোমাদের চিন্তা কি? তোমরা আধ্যাত্মিক কোনো কাজকর্ম না করিয়া হেসে খেলে বেড়াইলেও আমি নিয়ত তোমাদের মঙ্গল কামনা করিব এবং তোমরা আমার সমান গতি লাভ করিবে। ভয় কি বৎস, সময়ে সব পাইবে।
তোমরা একত্রে প্রেমের সংসার স্থাপন করো, আমাকে মূলে প্রতিষ্ঠা করিয়া আমার সংসারেই কাজ করো, যেন মনে থাকে প্রত্যেক কার্য ঠাকুরের জন্য অনুষ্ঠিত হইতেছে। ঘর বাড়ি ইত্যাদি সব ঠাকুরের, সংসার ঠাকুরের, তোমরা সেবক মাত্র। তোমাদের প্রত্যেক নিঃশ্বাস যেন ঠাকুরের উদ্দেশ্যে বহির্গত হয়, কোনো চিন্তা নাই। মায়াকে দূর করিয়া তাহার স্থানে প্রেমের প্রতিষ্ঠা করো। ঠাকুরের সংসারে মায়ার প্রবেশাধিকার নিষেধ। তোমরা আমার শিষ্য অপত্যতুল্য, সুতরাং তোমাদের শত শত অপরাধ হইতে পারে, কিন্তু আমি কি সেজন্য রাগ করতে পারি? আমি সর্বদা তোমাদের শত অপরাধ ভুলিয়া প্রাণ খুলিয়া আশীর্বাদ করিব। আধ্যাত্ম উন্নতি শ্রী ভগবান তথা শ্রী গুরু কৃপা সাপেক্ষ। তন্ত্র, জপ, যোগাদি সাধন ভজন উপলক্ষ মাত্র, তবু ইহাদের প্রয়োজন সেই কৃপা আকর্ষণের হেতু। আমি যখন শিষ্যরূপে তোমাদিগকে গ্রহণ করিয়াছি, তোমরা অনুপযুক্ত হইলেও সেই কৃপায় বঞ্চিত হইবে না, কিন্তু তাহা সময় সাপেক্ষ, সময়ে তাহা উপলব্ধি অবশ্যই হবে। কৃপারও একটা সময় আছে। গুণ থাকিতে জ্ঞান আত্মপ্রকাশ করে না। যে অবস্থাতেই থাকো, নাম লইতে অবহেলা করিও না। বাধ্যতা বা নির্ভরতা অভ্যাস করিও, হতাশ হইও না। যখন নিজে আর না পারিবে, তখনই সর্বতোভাবে শরণাগতি আসিবে। অভিমান গেলেই দীনতা আসিবে, তখন দীনের সখা অবশ্য দেখা দেবেন। সদ্গুরুর কৃপা, সদ্গুরুর সেবা বৃথা যাবে না। বৎস, আমি যখন তোমাদের নিকট শিষ্যত্বের বরণ লইয়াছি, তখন জগতের যেখানেই থাকি না কেন সর্বদা তোমাদের মঙ্গল চিন্তা করিব, স্নেহাশীর্বাদ প্রদান করিব। আর শুধু শিষ্য নহ, আমি তোমাদের পুত্র কন্যার ন্যায় স্নেহের চক্ষে দেখিয়া থাকি, এ কথা ভুলিও না। বৎস, একবার শিষ্য বলিয়া গ্রহণ করিলে আর কি তাহাকে ত্যাগ করা যায়? তোরা তো আমার কেবল এ জন্মের শিষ্য নহিস, জন্ম জন্মান্তর হইতে এ সম্বন্ধ স্থাপিত হইয়া আসিতেছে। তোরা যে মুক্তি তুচ্ছ করিয়া কেবল আমার সেবা ও সহায়তা করিবার জন্য আমার সঙ্গে সঙ্গে জন্ম জন্ম ঘুরিয়া বেড়াইতেছিস, সময়ে সব জানিতে পারিবে।
মায়ের কৃপায় জ্ঞান হইলে সুখ দুঃখ রোগ শোক বিপদ সম্পদ সকল অবস্থাতেই শান্তি পাওয়া যায়। অজ্ঞান অভিমানী অশান্তি উদ্বেগ আনে, আর শত দুঃখ মাথায় পাতিয়া লইয়া ত্যাগী আনন্দময়। গৃহী হইয়াও মায়ের কৃপায় তোমরা ত্যাগীর আনন্দ পাইবা। বৎস, যে তোমার তার ভালোবাসা আকাঙ্ক্ষা করো, আর কয়দিন এ খেলা শেষ হলেই নিত্যধামে গিয়া নিত্য পরিজনে মিলিত হইবে, সেদিনের প্রতীক্ষা করো। আর মা মা রবে দেহে গেহে ধনে জনে প্রভৃতি সংসারের মোহ তাড়াও। মানব জীবনটা স্তর বিশেষ। মাটির ভিতর স্তরগুলি যেরূপ সজ্জিত থাকে, জীবের জীবনও তদ্রূপ। সুতরাং যখন যে স্তরের বিকাশ হইবে তদনুযায়ী ক্রিয়াও নিশ্চয় হইবে। তোমরা তাহাতে চঞ্চল হইবে কেন? মায়িক সুখ দুঃখটাকেই আগ্রাহ্য করিয়া নিত্য আনন্দে প্রস্রবণের দিকে ধাবিত হও। বৎস, নির্ভয়ে নিশ্চিন্তে মায়ের নাম গাহিয়া যাও, সময়ে সব ঠিক হইবে। সংসারের ঘাত প্রতিঘাতে বিচলিত হইও না। নির্ভর খুঁটা ধরিয়া মা মা বলো, মা ছুটিয়া আসিয়া কোলে তুলিয়া লইবেন। আমি তোমাদের গুরু, তোমরা আমায় গুরুত্বে বরণ করিয়াছ। সুতরাং আধ্যাত্মিক জগতে উন্নতি হইতে তোমাদের কি প্রয়োজন আমি জানাইয়া দিব, সে দায়িত্ব আমারই। লোকের দেখা দেখি একটা কিছু করিও বলিয়া নাচিয়া উঠা বুদ্ধিমানের কর্তব্য নহে। মায়ের কৃপায় তাহার চরণ প্রাপ্তির মূল। আনুষ্ঠানিক কর্মাদি উপলক্ষ মাত্র। বৎস, মূল ছাড়িয়া স্থূলে দৃষ্টি রাখিও না। যে কাজ দিয়াছি উহাই যথেষ্ট। প্রাণ ভরিয়া নাম লও, আর কিছু করিতে হইবে না। প্রকৃত দক্ষিণা শিষ্যের দেহ মন প্রাণ। গুরুচরণে আপন দেহ মন প্রাণ উৎসর্গ করিলেই প্রকৃত দক্ষিণা দেওয়া হইল। গুরু ও শিষ্যের মন প্রাণ প্রার্থনা করিয়া থাকেন। অতএব বৎস, অকপটে সরলভাবে দেহ মন প্রাণ গুরুচরণে সঁপিয়া দাও, তাহা হইলেই প্রকৃত গুরু দক্ষিণা দেওয়া হইবে এবং অচিরে তার ফলও প্রাপ্ত হইবে। তোমাদের চিন্তা কি? আমার নিকট সত্য সংবাদ শুনিয়াছ, সত্যকে আশ্রয় করো, সত্যে নির্ভর করো, সত্য লাভ করিয়া কৃতার্থ হইবে। অমৃতের সন্তান তোমরা, মর জগতের মোহে চিরদিন মুগ্ধ থাকিও না। জাগো, উঠো, সম্মুখে অগ্রসর হও, পশ্চাতে চাহিও না। আমার সন্তানকে আমি শোকে মোহে আবিষ্ট দেখিতে চাই না।
সে যত বোকা ও ক্ষুদ্র হোক, তবু আমার সন্তান। তবে অনুশোচনা কিসের? বৎস, তোমরা কি শাক্ত? শাক্ত স্বীকার করো কেন? আমি জানি তোমরা বৈষ্ণব। আমি যে সাধনা করাইতেছি তাহাতে অষ্টসিদ্ধি আদি বিভূতি লাভ হইবে না। তোমরা প্রেম ভক্তিরই অধিকারী হইবে। মা কৃপা করিয়া মায়া যবনিকা সরাইয়া লইবেন যেদিন, সেদিন তার নিত্য সত্য লীলাবিলাস বা প্রকৃতি পুরুষের রসের রাসলীলা নয়নগোচর হইবে। তোমাদের মধ্যে ধর্মের যে সকল মিথ্যা বা অন্ধ সংস্কার আছে তাহা দূর হইয়া যাহাতে সত্য সংস্কার এবং কৃপায় বিশ্বাস জন্মে, সেই উদ্দেশ্যে মাঝে মাঝে এইরূপ অহেতুকী কৃপা পাইতেছ। একদিন এমন দিন আসিবে যে সে সত্য সকল হৃদয় জুড়িয়া প্রকাশিত হইবে। অজ্ঞান অন্ধকার চিরদিনের জন্য দূরে পালাইবে। বৎস, আর নিরাশ বা বিশ্বাসহীন হইও না। বৎস, নিজেকে যতই বুদ্ধিমান ও পণ্ডিত মনে করো, কিন্তু চাবিকাঠি শ্রীগুরুর হাতে, এ কথা ভুলিও না। তাহার কৃপায় অসম্ভব সম্ভব হওয়া কিছুমাত্র আশ্চর্য নহে। কৃপাই সিদ্ধির মূল, সাধন ভজন নিমিত্ত মাত্র, এ কথা ভুলিও না। সর্বগর্ব পরিত্যাগ করিয়া মাটি হইয়া তাহার চরণ জড়াইয়া ধরো। তিনি যে অহেতুক কৃপাময়, দয়াময়, যাচিয়া সাধিয়া জীবকে দয়া করেন, আর যে চায় তার ভাগ্যের সীমা নাই। তোমরা যখন সংসারী তখন মাঝে মাঝে বিপদ বা অশুভ ঘটনার মধ্যে পড়িতে হইবে বৈকি। সুতরাং সর্বপ্রকার অবস্থার জন্য প্রস্তুত থাকাই পাকা গৃহস্থের কর্তব্য। কোনো অবস্থাতেই মুহ্যমান হইলে চলিবে না, বীরের ন্যায় প্রস্তুত থাকিতে হইবে। রামকৃষ্ণদেব বলিতেন, ছেলে বাবার হাত ধরিয়া চলিলে সংকীর্ণ পথে ছেলের পড়ার সম্ভাবনা আছে, কিন্তু বাবা ছেলের হাত ধরিয়া চলিলে আর সে ভয় থাকে না। বৎস, আমিও যে তোদের হাত ধরিয়াছি, সুতরাং নিরাশ হইবার সম্ভাবনা কোথায়? তবে তোমরা যে মাঝে মাঝে দুর্বলতা অনুভব করো, সেটা প্রারব্ধেরই অবশ্যম্ভাবী ফল। মূলে তোমাদের ভয়ের কোনো কারণ নাই।
সামান্য কিছুতেই হাল ছাড়িয়া দিও না, হাত ধরিয়া রাখিবার সুযোগ দিও, তাহা হইলে আর পড়িয়া যাইবার ভয় থাকিবে না। বৎস, নিশ্চিন্তে নিরুদ্বেগে পূর্বের ন্যায় নির্ভর করিয়া আনন্দ সাগরে ভাসিয়া চলো। মাঝে মাঝে আবর্তে পড়িলেও নিশ্চয় জানিও তাহা কখনো স্থায়ী হইবে না। একদিন আবার তোমাদের লইয়া আনন্দধামে উপনীত হইয়া নিরবচ্ছিন্ন প্রেম রসমাধুর্যের সম্ভোগে আনন্দময় হইয়া যাইব। নতুন লোকে নতুন দেহে নব আনন্দে মিলিত হইবার আশায় উৎকণ্ঠিত থাক, সে আনন্দ মিলনের চিন্তায় ভোর হইয়া থাক। এ জীবনের যবনিকা পড়িলেই আনন্দ রাজ্যে রাস্তা খুলিয়া যাইবে, বুঝলে তো? গুরু শিষ্য সম্বন্ধ নিকট হইতেও নিকটতম সম্বন্ধ। প্রকৃত গুরু শিষ্য এক আত্মা, কায়া ভিন্ন মাত্র। আবার উচ্চ স্তরে উঠিলে গুরুই কায়া, শিষ্য ছায়া মাত্র। এইরূপে একদিন ছায়া কায়ায় মিলাইয়া যাইবে। শ্রীগুরুতে নির্ভর করিয়া তাহার আদেশ পালন করিয়া যাও, একদিন মনোবাসনা পূর্ণ হইবেই। 12টা বৎসর কিছুই নহে, প্রয়োজন হইলে যুগান্তর অপেক্ষা করিতে হইবে, কিন্তু একদিন নিশ্চয় পাবে। আমার দেহটা রুগ্ন হইয়া পড়িলেও তোদের হাত ধরে জোর করে নিত্যানন্দ ধামে টেনে নিয়ে যাবার শক্তি যথেষ্টই আছে। নিশ্চিন্তে যতটুকু পারো সংসার ভোগ করিয়া লও, তবে নির্ভরতাটুকু থাকে যেন। যাহারা কায় মনোবাক্যে স্ব স্ব গুরুতে আত্মসমর্পণ করিয়াছে, তাহাকেই আশ্রয় করিয়াছে, গুরুর প্রিয় কর্ম অনুষ্ঠান ও গুরুর সেবা করিতেছে, তাহারা অজ্ঞানী মূর্খ হোক, বিবেক বৈরাগ্য না থাকুক, এমনকি ভোগাশক্তি থাকিলেও তাহাদের গুরুর যে গতি হইবে তাহাদেরও সেই গতি হইয়া থাকে। চিরকাল যাহা বলিয়া আসিয়াছি আবার বলিতেছি, যাহারা আমাকে আমার বলিয়া আত্মসমর্পণ করিয়া শরণ লইয়াছে, তাহাদের মুক্তি না হওয়া পর্যন্ত আমিও মুক্ত হইব না। মৃত্যুর ভিতর দিয়া জীব কি রূপে অমৃতত্ব লাভ করে তাহা আমি জানি। তোমাদেরও একে একে আকর্ষণ করিয়া সে আনন্দধামে লইয়া যাইব। আবার একদিন সে জগতে সকলের সঙ্গে সে মহামিলন হইবে।
মরণের পরপারের খবর জানে না বলিয়াই জীব মাত্রেই মৃত্যুর নামে ভয় পায়। আজ হোক বা দুদিন পরেই হোক, একদিন যখন নিশ্চয় মরিতে হইবে, তখন মরণে ভয় করিলে চলিবে কেন? বিশেষত যাহারা সদ্গুরুর চরণাশ্রয় করিয়াছে, তাহারা এই রোগ শোকপূর্ণ জ্বালাময় সংসার ছাড়িয়া মৃত্যুর পর শান্তিপূর্ণ আনন্দধামে শ্রীগুরু সকাশে যাইবে। মৃত্যুই যে সে রাজ্যের দ্বার। সুতরাং মরণে ভয় না করিয়া আনন্দই হওয়া উচিত। আমার শিষ্য না হইয়াও যদি মৃত্যুকালে আমার দর্শন পাইয়া থাকে, তবে তোমাদের সম্বন্ধে আর কথা কি? বিশ্বাস হোক আর না হোক, আমার কর্তব্য আমি যথাসময়ে পালন করিব। যথাসময়ে যথাস্থানে দর্শন দিয়া তোমাদের গন্তব্য পথ নির্দেশ করিয়া দিব। অসুখ বিসুখ বিপদ আপদে চিত্ত দুর্বল হইবে কেন? নিরুৎসাহ হইয়া পড়িবে কেন? কর্মভুগিতেই তো জীব জগতে আসে, এখানকার বোঝা এখানে নামাইয়া রাখিয়া যাইতে হইবে। মৃত্যু কামনা করিয়া বোঝার বহর বাড়াইলে চলিবে না। নির্ভর মানে সর্বপ্রকারের নির্ভর হওয়া চাই। সুখ ও দুঃখকে সমানভাবে ভোগ করা চাই। যাহার যন্ত্র সে যেরূপভাবে বাজাক, তোমরা কেবল দেখিয়া শুনিয়া যাও। ধৈর্য স্থৈর্য গাম্ভীর্যের বর্ম পড়িয়া কর্মক্ষেত্রে যুদ্ধ করো। জয়ী হলে পৃথিবী রাজ্য, আর মরিলে স্বর্গরাজ্য। এই ভগবত বাক্য বা মদবাক্য ভুলিও না। তোমরা আনন্দময়ীর সন্তান। দুঃখ শোক বেদনা যে তোদের বিরুদ্ধ স্বভাব। মায়ের কোলে নিদ্রিত হইয়া জীব স্বভাব বিরুদ্ধ স্বপ্ন দেখে, জাগ্রত হইলে আর স্বপ্নে আবির্ভূত করিতে পারে না। তোরা যে আমার কচি গোপাল, অথচ আমি রাত্রি থাকিতেই তোদের জাগাইতে আরম্ভ করিয়াছি, তাই জাগিয়াও আবার ঘুমাইয়া পড়িতেছিস। অচিরেই কাল রাত্রি কাটিয়া যাইবে, জ্ঞান সূর্য প্রকাশিত হইবে, তোরাও চিরদিনের মতো জাগিয়া উঠিবি। তাই হৃদিকুঞ্জের দোহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলি কর্ণে পৌঁছিতেছে। প্রথম খণ্ড সমাপ্ত। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি শান্তি শান্তি।
হরি ওম তৎসৎ। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বরং। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরু কৃপা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব।